শুভরূপ মিত্র মহাশয়কে আমরা আমাদের মাঝে পেয়ে গেছি, মণ্ডপের দিকে এগিয়ে আসছেন। আজকের এই শুভক্ষণ ৭১ বছরের ঐতিহ্যবাহী এবছরে পদার্পণ করেছে সবার পরম প্রিয় সভাপতি মহাশয় ক্লাবের শুভরূপ মিত্র শুভ উন্মোচন ঘটাবো। শুভ উদ্বোধন করছেন। তাই এই সুন্দর মুহূর্তে আমরা সকলে সাক্ষী রয়েছি। আমরা ধন্য আজ আপনাদের এই সহযোগিতা সহানুভূতিতে এই মণ্ডপ রূপে আরো এক মাতৃ প্রতিভা আমাদের মাঝে উপস্থিত হয়েছে, মা রূপে একটু হাততালি হবে। আমাদের ক্লাব সেক্রেটারি বাপ্পাদা সংবর্ধনা জ্ঞাপন করছে উত্তরীয় পড়িয়ে সংবর্ধনা, উত্তরীয়ের বন্ধন আরো দৃঢ় হোক, আরো অটুট থাকুক, সেই কামনা করবো আমরা।
প্রথম বলি যে এই পুজোটা মানে কত বছর হলো? ৭১ বছর, যেটা বলার জন্য বলছি। হ্যাঁ হ্যাঁ, ফিডার রোড যুবক বৃন্দ ওয়েলফেয়ার সোসাইটি প্রতি বছর আসার চেষ্টা করি, মা নিয়ে আসেন। আজকেও প্রায় ১ ঘন্টা ধরে বাপ্পা ফোন করছিল, আসুন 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 আসুন, আমি বাবা আসছি আসছি। তো আমি মনে করি মা যখন আনবেন তখনই আসবো।
যারা আছেন সকলের প্রতি আমার অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। প্রত্যেক বছরের মতো এরকমই যাতে সুন্দর পুজোর সবাই উদ্যোগ নিয়ে করতে পারে। আর আজকের এত সুন্দর পবিত্র দিনে আপনারা যারা উপস্থিত আছেন সকলকে আমি আমার শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি, অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। আর মায়ের কাছে এটাই আবেদন যে সকলে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রত্যেক বছরের ন্যায় বাপ্পা আমাকে ডাকে, সেই ডাকে সাড়া না দিয়ে আমি পারি না, কারণ এতটাই আন্তরিক।
গতকাল আমি শুভরূপ আমাদের একটা অনুষ্ঠান ছিল, সেখান থেকে কিন্তু ও আমাকে খবর পেয়েছে নওদাপাড়া থেকে, ও কিন্তু গিয়ে কার্ডটা পৌঁছে দিয়েছে। আমার এখানে আসার জন্য বাপ্পাকে জানাই, আমার কার্ডের প্রয়োজন নেই, আমাকে ডাকলেই চলে আসবো।
জানিয়েছি কালী পুজো এবং দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই সুস্থভাবে থাকুন, খুব সেফলি থাকুন। আর কোনো রকম বিপদে আমরা আছি, যদিও আমাদের চোখের হসপিটাল, কিন্তু কোনো এমার্জেন্সিতে আমাদের কাছে আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। যে কোনো এমার্জেন্সি ব্যবস্থাও আমরা রাখি।
ফিডার রোড যুবকবৃন্দ আমাদের খুব অন্তরের কাছের একটি ক্লাব এবং তারা এই কালী পুজো প্রত্যেক বছর ভালো করে করে এবং বছরে কিছু সামাজিক কাজও তারা করে। এবং এত সুন্দর এখানে আপনি দেখছেন প্রতিমা করা হয়েছে, খুব ভালো লাগলো এখানে এসে। এবং খুব সুন্দর একটা নটরাজ ডান্স একাডেমির একটা নৃত্য অনুষ্ঠানও
কি সৌভাগ্য আমাদের, একদিকে মাকে হয়তো দেখছি মাতৃ প্রতিমা রূপে, কিন্তু তোমাদেরকে দেখতে পেয়ে আরো আসছে।
পাড়ার সকলের জন্য করা হয়েছে। তো সবাই একটা সুন্দর সন্ধ্যা কাটাবেন এবং সবার কালী পুজো দীপাবলি খুব ভালো করে কাটুক, এইটুকুনি আশা।
সকলকে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
সকলকে শুভেচ্ছা বার্তা। আমাদের কালী পুজো, তারপরে ছট পুজো, ভাইফোঁটা পরিবারের সঙ্গে আনন্দে কাটান, শব্দবাজি থেকে দূরে করুন। পথ কুকুর যারা আছে, অনেকে কি করে খুব বদমাইশি করে বোম ছেটাতে থাকে বা ছুটতে, এগুলো করবেন না, ওরা নিরীহ প্রাণী। নিজেদের মধ্যে আনন্দ করে পরিবারের সঙ্গে আনন্দে এই কটা দিন কাটান।
অবশ্য নিজের বিধানসভায় এত সুন্দর একটা মণ্ডপ, আর ভালো লাগে কামারহাটি বিধানসভায় এত কালী পুজো হয় যে ভীষণ ভালো লাগে। আর বাপ্পাদা এবং এখানে যারা উদ্যোক্তা আছেন সকলের আমি মানে ধন্যবাদ জানাবো। এত সুন্দর একটা মণ্ডপ ওয়ার্ডের মানুষদেরকে উপহার দিয়েছে, মাতৃ প্রতিমা এত সুন্দর। আর আমার মনে হয় সেকেন্ড বছর আমার কাউন্সিলর হওয়ার পর সেকেন্ড বছর এই পুজো মণ্ডপে পুরস্কারও পেয়েছিল। হ্যাঁ হ্যাঁ, পুরস্কার পেয়েছিল আমার মনে হয়। তাই বলবো অন্যতম সেরা পুজো, ভালো পুজো। এটাই অনেক শুভকামনা শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি। মা তো আসেনি আমাদের সবার ভালো করতে, এবং এটাই বলবো যে প্রত্যেক বছর যাতে এই পুজোটা অনেক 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 ভালো দেয়, ভালো মানে হয়। আমি সর্বদা সবার পাশে আছি।
বলার মতো কিছু নেই। মা যে এত বছর, ৭১ বছর বয়স হলো, ৭১তম, তো আমি মনে করি মা আমাদের সাথে আছেন, তাই তো ৭১তম হলো। আরও ৭১তম কত হবে? ওই আবার বললাম, আমরা থাকবো না, মায়ের এই জায়গায় মা থাকবেন, মা আসবেন, মা যাবেন। এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে? দীপাবলিতে শুভেচ্ছা বার্তা এটাই দেবো যে মা, দীপাবলিতে আমি কি আমার শত্রু সকলেই ভালো থাকবে, শত্রু মিত্র সকলেই ভালো থাকুক, তাহলেই তো পৃথিবী চলবে। তাই আমি মনে করি আমরা ভালো থাকার জন্যই সকলেই ভাবি, কিন্তু ভালো কাজ করার জন্য সকলেই ভাবি, কিন্তু সেটা আমাদের উপর নির্ভর করে। মায়ের কাজ করে যাচ্ছে, মা আমাদের সুস্থ শরীর রাখছে, তাই সুস্থ শরীর রাখতে পারে আমরা কাজ করতে পারবো। তো সেই কারণে বলি সকলে ভালো থাকুক। আবারও বলি, আমার শত্রুও ভালো থাকুক, নয়তো শত্রু তো চলেই যাবে, শত্রু থাকবেই না দেশে, শত্রু থাকবে, শত্রু থাকবে, ঠিক আছে।
আমি চিত্তরঞ্জন আই কেয়ার ইনস্টিটিউটের ডাইরেক্টর। আপনাদের সবাইকে জানাই কালী পুজো এবং দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ মহাশয়দের, যারা ব্যস্ততার মাঝে আমাদের মাঝে এসে এই সুন্দর মুহূর্তে সাক্ষী হয়ে আমাদের এই শুভ উদ্বোধনী সফল আমরা সফল হয়েছি, সার্থক হয়েছি।
আর আপনারা সবাই সেফলি ভালোভাবে পুজোটা কাটান। আর কোনো রকম অসুবিধার জন্য আমাদের হসপিটাল কিন্তু পুজোর মধ্যেও খোলা আছে। কোনো অসুবিধা হলে আপনাদের জন্য আমরা সবসময় আছি।
ধন্যবাদ জানাই। এবং
আমি প্রতি বছরের ন্যায় এবছরে এসেছি বাপ্পার ডাকে। এই পুজোর সঙ্গে আমি মানে আত্মার টান একটা আমার, কারণ আমি এখানকার বিধায়ক মহাশয় মদন মিত্রর কাছে 12 বছর ওনার সান্নিধ্যে ছিলাম। সেই হিসেবে এই স্থানের বিভিন্ন জায়গা, অলিগলি, ক্লাব, সব প্রাঙ্গণ আমার চেনা। এরা প্রতি বছর সুন্দর সুন্দর পুজো করেন, সামাজিক অনুষ্ঠান করেন, রক্তদান থেকে আরম্ভ করে অন্যান্য প্রোগ্রামও করেন। সবটাই শুভরূপ মিত্র বলেছেন। আমি খালি এখানকার পল্লীবাসীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে কালী পুজো, দীপাবলি সকলের ভালো কাটুক, মা মঙ্গল করুক। আর তার সঙ্গে এটাও বলবো যে শব্দবাজি এবং যে বাজিতে সাধারণ মানুষ থেকে বয়স্ক মানুষ এবং রাস্তায় যারা সারমেয় আছে তাদের যাতে অসুবিধে না হয়, আমি অনুরোধ করব যাতে শব্দবাজি থেকে বিরত থাকা।
একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে।